নতুন একটি ভিডিওতে স্বাগতম। pdbf অর্থাৎ পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি দিয়েছে, যেটাতে সর্বমোট তেরোশো তিরিশ জন, দুইটা পদে তেরোশো তিরিশ জন লোক নিয়োগ দেবে তারা। এখানে দুইটা পদ আছে, যেটার এক নম্বরে আছে উপজেলা দারিদ্র বিমোচন কর্মকর্তা, যেটার পদের সংখ্যা হয়েছে একশো পঞ্চান্ন জন। আর একটা হচ্ছে মাঠ কর্মকর্তা, যেটাতে নেবে তারা এগারোশো পঁচাত্তর জন। আমি দেখাবো এই দুইটা পদের যে কোনোটাই আপনি কিভাবে আবেদন করবেন নিজেই ঘরে বসে, সেটা হোক মোবাইল ফোন থেকে অথবা কম্পিউটার থেকে। তো সেই প্রসেসটা দেখার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ভিডিওটি শুরু করছি। এই আবেদন করতে হলে সর্বপ্রথম আপনারা যে কোনো একটি ব্রাউজারে যাবেন, ব্রাউজারের অ্যাড্রেস বারে গিয়ে লিখবেন P D B F dot Teletalk dot com dot B D, এটা লিখে এন্টার করবেন। অথবা আপনারা এখানে সার্চ বারে লিখতে পারেন pdbf, শুধু এটুকু লিখে যদি আপনারা সার্চ করেন তাহলে এই যে দুই নম্বরের যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই যে pdbf ডট টেলিটক পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন, এটার উপরে ক্লিক করবেন। এই অ্যাডভার্টাইজমেন্ট, এটার উপরে ক্লিক করে আপনারা বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। আর যদি সরাসরি আবেদন করতে চান তাহলে এই অ্যাপ্লিকেশন ফর্ম, আমি নিজেই এটার এই দুই নম্বর যেটা মাঠ কর্মকর্তা, এটা আবেদন করব। আমি সেই প্রসেসটা দেখাচ্ছি কীভাবে আপনারা করবেন। এটা সিলেক্ট করে নেক্সট। এরপরে আপনাদের যদি প্রিমিয়াম অ্যাকাউন্ট থাকে, আমার একটা পুরনো ভিডিও আছে টেলিটকে কীভাবে প্রিমিয়াম মেম্বারশিপ নেয়, যদি সেরকম মেম্বারশিপ নেওয়া থাকে তাহলে আপনারা এখানে ইএস দিয়ে শুধুমাত্র এখানে ইউজার আইডিটা বসাবেন, বসিয়ে নেক্সটে ক্লিক করবেন। এরকম আমার মতো অটোমেটিক সব ফিল আপ হয়ে যাবে। আর যদি আপনাদের এরকম ইউজার আইডি না থাকে তাহলে আপনারা নোতে সিলেক্ট করবেন, এখানে নো দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনাদের নাম ইংরেজিতে, আপনাদের নাম বাংলায়, পিতার নাম ইংরেজিতে, পিতার নাম বাংলায়, মাতার নাম ইংরেজিতে, মাতার নাম বাংলায়, জন্ম তারিখ, ন্যাশনালিটি মানে বাংলাদেশি জাতীয়তা, ধর্ম, তারপরে জেন্ডার যেটা ছেলে না মেয়ে মানে লিঙ্গ যেটা, সেটা এখানে সিলেক্ট করবেন। ন্যাশনাল আইডি থাকলে ইএস দিয়ে ন্যাশনাল আইডি নাম্বার বসাবেন। বার্থ রেজিস্ট্রেশন জন্ম নিবন্ধন এটা থাকলে ইএস দিয়ে বসাবেন, এটা নো দিলেও সমস্যা নেই। পাসপোর্ট এটা দরকার নেই। মেরিটাল স্ট্যাটাস বৈবাহিক অবস্থা, বিবাহিত নাকি সিঙ্গেল সেটা এখানে সিলেক্ট করবেন। Mobile number, confirm mobile number, একই মোবাইল নাম্বার দুই ঘরে বসাবেন। ইমেল দিবেন, কোটা যদি থাকে দিবেন, না থাকলে not applicable. তারপরে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস not applicable. এরপরে কেয়ার অফ প্রযত্নে, এখানে যে কোনো একটা গার্জিয়ানের নাম দিবেন, মা অথবা বাবা, গ্রামের নাম দিবেন। এখান থেকে ডিস্ট্রিক্টে সিলেক্ট করবেন, আমার জেলা হচ্ছে পিরোজপুর, আমি পিরোজপুর এখানে সিলেক্ট করতে পারি। এরকম পিরোজপুরের আন্ডারে যে থানাগুলো এখানে শো করবে, পরেরটা উপজেলায়, এখান থেকে আমি আমার উপজেলা সিলেক্ট করলাম। পোস্ট অফিস নাম লিখবেন, পোস্ট কোড দিবেন, এটা হচ্ছে বর্তমান ঠিকানা দিলেন। এরপরে স্থায়ী ঠিকানা, যদি বর্তমান আর স্থায়ী ঠিকানা একই হয় তাহলে এখানে এটা টিকমার্ক করে দিবেন, আর যদি আলাদা আলাদা হয় আলাদা আলাদা বসাবেন। এখানে এসএসসি পরীক্ষা দিলে এসএসসি, দাখিল হলে দাখিল, কোন বোর্ড থেকে দিয়েছেন সেই বোর্ড, পরীক্ষার রোল নম্বর, রেজাল্ট কি, এখানে জিপিএ আউট অফ ফাইভ দিয়ে পয়েন্ট বসাবেন। এরপরে কোন গ্রুপ থেকে দিয়েছেন এবং কত সালে, একইভাবে এইচএসসি, তারপরে গ্রাজুয়েশন, অনার্স বা ডিগ্রি। এত এগুলো বসানোর পরে আপনাদের এখানে যেই কোডগুলো দেখতে পাচ্ছেন, যেটাকে ক্যাপচা বলে বা ভেরিফিকেশন কোড, এইগুলো দেখে দেখে এখানে বসাবেন। এরপর এটা টিক মার্ক দিয়ে সাবমিট দিবেন। আমার যেহেতু মেম্বারশিপ নেওয়া আছে প্রিমিয়াম অ্যাকাউন্টের, আমি সেহেতু মেম্বারশিপ বা ইউজার আইডিটা দিয়ে আবেদন করব। আপনারা কীভাবে করবেন সেটা আমি ইতিমধ্যে বলে দিয়েছি। সবগুলো বসানোর পরে এখানে আপনাদের এরকম কোড বসাবেন। আপনাদের এখানে যে কোডটা দেখাবে বা যে ক্যাপচাটা দেখাবে সেটা দেখে দেখে নির্ভুলভাবে এখানে দিবেন। তারপরে টিকমার্ক দিয়ে সাবমিট। সাবমিট দেওয়ার পরে এরকম একটা উইন্ডো আপনারা দেখতে পাবেন। একটু নিচে গেলে আপনাদের এখানে দুইটা ঘর আসবে, একটা হচ্ছে আপলোড ফটো আর একটা হচ্ছে আপলোড সিগনেচার। এখানে চুজ ফাইল দিয়ে এটার উপর ক্লিক করলে আপনাদের আগে থেকে কম্পিউটারে বা মোবাইলে এরকম সাইজ করা একটা ছবি এবং সিগনেচার থাকতে হবে। ছবিটার মাপ হবে তিনশো পিক্সেল গুণ তিনশো পিক্সেল এবং সেটার সাইজ সর্বোচ্চ একশো কেবি হতে হবে, একশো কেবির বেশি হলে হবে না, এটার কম হলে সমস্যা নেই। এবং আপনাদের সিগনেচারটা হতে হবে তিনশো পিক্সেল গুণ আশি পিক্সেল এবং সেটার সর্বোচ্চ সাইজ হবে ষাট কেবি। এরকম আগে রেডি করা থাকবে এবং আবেদন করার সময় আপনারা এখান থেকে দুটো চুজ করে নেবেন। এরপরে টিক মার্ক দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনাদের অ্যাপ্লিকেশন কমপ্লিট, অ্যাপ্লিক্যান্টস কপি, এই হচ্ছে অ্যাপ্লিকেশন কপি। এটা আপনারা এই ডাউনলোডে ক্লিক করে ফোল্ডার সিলেক্ট করবেন যে কোথায় আপনি ডাউনলোড করবেন। এরপর এরপরে হচ্ছে পেমেন্টের পালা। পেমেন্ট কীভাবে করে আমি আগে কয়েকটা ভিডিওতে বলেছি। আপনাদের যে কোনো একটা মোবাইলের, যে মোবাইলে টেলিটক সিম আছে সেই রকম একটা মোবাইল থেকে মেসেজ অপশনে গিয়ে আপনারা লিখবেন pdbf ক্যাপিটাল লেটারে, তারপর একটা স্পেস দিয়ে ইউজার আইডি, আপনার ইউজার আইডি যেটা এই এখানে দেখাচ্ছে ইউজার, এই ইউজার আইডিটা বসাবেন, pdbf স্পেস দিয়ে ইউজার আইডি, এবং সেই মেসেজটা পাঠাবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে টেলিটক সিম থেকে।
এই মেসেজটা পাঠানোর পরে একটা ফিরতি মেসেজ আসবে আপনার ফোনে, যেটাতে লেখা থাকবে যে আপনি যদি সম্মত থাকেন তাহলে P D B F space E S space pin, মানে আপনাদের মেসেজে একটা পিন নাম্বার আসবে, ওই পিন লিখে এই নাম্বারে সেন্ড করতে বলবে। তো আপনারা কী করবেন, P D B F space E S space ওই যে পিন নাম্বারটা আসবে সেই পিনটা দিয়ে আবার এই নাম্বারে একটা মেসেজ পাঠাবেন। পাঠানোর পরে আপনাদের আবেদন সম্পূর্ণভাবে কমপ্লিট হবে এবং আর একটা ফিরতি মেসেজ আসবে যেটার মধ্যে আপনার ইউজার আইডি তো থাকবেই এইটা, প্লাস একটা পাসওয়ার্ড দিবে। ওই মেসেজটা আপনারা সংরক্ষণ করে রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি এরপরও বুঝতে অসুবিধা হয় যে কিভাবে আবেদন করবেন বা কোথাও যদি সমস্যার সম্মুখীন হন তাহলে কমেন্ট অবশ্যই জানাবেন, আর আমার ভিডিওটি অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।